দিতে হবে, দিয়ে মেডিকেল লিয়ে দেবেন, আর ভ্যাকসিন আছে দিলে।
এই যে আপনারা কি এখন ওই যে ঝাড়ার মাধ্যমে কি সাপের বৃষ্টি সামান না
এখন আমাকে ধারার মাধ্যমে এখন এগুলো আমরা করি না, এখন সোজা পাঠিয়ে দেয় হসপিটালে।
হসপিটাল বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন অতি তাড়াতাড়ি রুগীটা সুস্থ হয়। এখানে তো ধারা পোছা করতে কোনো সময় হয়, দেরি হয়, অনেকটা লামে না।
হ্যাঁ, থাক থাক দাম চাই।
হ্যাঁ, মানে মানে রুহ থাকতে যাই তুই, আর যদি মরাটা লইয়া যান তো মরাটা তার খাড়া করতে পারবো না, মরাটা মরে থাকবো। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই বেজি কি খাওয়া যাচ্ছে বর্তমানে?
বেদিরে মাছ খাওয়াই, ডিম খাওয়াই, গোস্ত খাওয়াই, হ্যাঁ, কলা খায়, বিস্কুট খায়, রুটি খায়।
সবই খায়। এই কামাতো তুই এটা পান খাওয়া। সাপরে কি খাওয়া যাচ্ছে?
এইটারে মাঝে মধ্যে সপ্তাহে সপ্তাহে টাহি মাছ খাওয়াই, শিং মাছ খাওয়াই, পানি খাওয়াই। ওই যে সেদিনকে একটা খাওয়াইলাম।
এতদিন একটা জিনিস কি, যে কোনো একটা প্রাণী যদি আমরা পালি তাহলে কিন্তু আমাদের চিনে, কুকুর পাললে আমাদের চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাপ আপনার অনেক বছর ধরে পালেন, সাপ কি আসলে আপনাদের চিনে?
হ্যাঁ, সাপ কারো পোষ মানে না, সাপ কারো পোষ নেয় না, না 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 না।
বাঘে আর হুশ মানে সাপ কারো পুষ মানে না, বাঘে আর চোখে পর্দা নাই, ও দেখে কিভাবে?
আর চোখে পর্দা নাই তো, না। এটা মরলো চা থাকে, বাঁচলো চা থাকে, তো চোখ আছে। আর ওদের জিবরা বাইর করে দেখেন না, ওইটা হচ্ছে কান, মাঝখানে ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও সাপ কিভাবে কথা শুনে ওই ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আপনি আমি যা বলি এই জিবরার মাধ্যমে শুনে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে জিবলার মাধ্যমে শুনতেছে,
হ্যাঁ, মানে আপনাকে ডাকে না, মানে ওটা ব্যাপার, মানে লড়াইয়া লড়াই লড়াইয়া এটা নিঃশ্বাস নিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনতেছে, আসলে আপনার কথা বুঝতেছে।
হ্যাঁ, বুঝতেছে, আপনার আমার ভাষা সবই বুঝতেছে, কিন্তু বলতে পারতেছে না, শুনতেছে তো, কান যাও না তো শুনে না।
সাপ যে কন্ট্রোল করেন আপনারা, কন্ট্রোল করেন, এটা তো তাহলে দেখা যায় আপনারা
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেকনিকের মাধ্যমে এটা কন্ট্রোল করা।
এখানে দুজন অপরিচিত, সাপের কাছে আপনি অপরিচিত, আপনি সাপের কাছে অপরিচিত।
হ্যাঁ, অপরিচিত। তখন দুইজন যখন একাত্র হই, তখন ওর শরীরে যে বিষাক্ত প্রয়োজন থাকে ওইটা আমি তুলে দেই, তখন আর বাহাদুরি শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন যদি সে আমার কামড়ও দেয়, গুঁতো দেয়, সমস্যা হইব না। আর যখন এর লগে অর্থ থাকে তখন তার সাথে বাহাদুরি করা যাবে না।
হ্যাঁ, খাবানো মেরে দিব।
ছোবলটা মানে বিষাক্ত দাঁতটা, ওইটা তার অর্থ।
এটা কি খায় বর্তমানে?
এটা এখন মাছ খায়, ব্যাঙ খায়, পানিতে লামে লামে মাছ ধরে খায়, ব্যাঙ ধরে খায়। আমি এটা থাইকা দুই আর দুইটা আমার কাছে রাখি, তাহলে সপ্তাহ পর পর আরে দুই চারটা টাকি মাছ খাওয়াবো আর পানি খাওয়াবো।
হ্যাঁ, সপ্তাহ এক সপ্তাহ পর পর এর মাঝে আর খাইবো না,
হ্যাঁ হ্যাঁ, ডেলি খাওয়াইলে খাবে না। ওর একদিন আহার করে জঙ্গলে থেকে এক সপ্তাহ 10 দিন 15 দিন আর না খাইলেও চলে।
না খেলে চলে।
হ্যাঁ, ওর এক সপ্তাহ আহার খোঁজা লাগবে না। মানে আর পেট চুক্তি একটা খাও না, একটা 250 গ্রাম ওজনের যদি একটা ইঁদুর কি ব্যাং কি মাছ পাওয়া যায়, তাহলে আর এক সপ্তাহ
হ্যাঁ, কাঁটার ভিতরে ঢুকবার পারিব না।
ওই মানে থাকবে, হাঁটাচলা করবে, মানে হাঁটাচলা করলে হাঁটাটা একটু তাড়াতাড়ি হজম হইব, এক সপ্তাহের মধ্যে হজম হইব। আর যদি দেরি করে মনে করেন যে গর্তের ভিতরে বইয়া থাকে, তো লড়াচড়া করতে পারলো না, আর আধারটা হজম হইতে দেরি হইলো। এই
এখন এই সাপটা কাটি দেখেন আপনি রসনা যে তারপরে
না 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 না, লস করা যাবে না, লস করা যাবে না, লস করা যাবে না।
না লস করা যাবে না। বেশি যাও না, দেখেন পাগল হয়েছে,
ভেজে নেহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা দেখছেন কিন্তু মানে ওই এখনো বুঝতে পারিনি এটা সাপ। বুঝতে পারছে, বন্ধ হয়ে গেছে না, ও বন্ধের সাথে কানেকশন করে মাথা দিলে বুঝতে ওরা তোর মাথায় কামড় দেয় সাপের না?
হ্যাঁ, বুঝতে পারছে, গন্ধ পেলাইছে না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মাথায় মাথায় মাথার আগে কামড় দিব। হ্যাঁ, আপনি যদি বেজির কাছে একটা মরা মুরগিও দেন, দেখতেছেন আপনি আর আমি যে মরা মুরগি দিছি, তারপরে আগে মাথায় ধরবো।
কামড় দেয়।
হ্যাঁ হ্যাঁ, আর যদি একটা মরা মাছও দেন, আগে লেজের দিকে খাইবো না, পিঠের দিকে খাইবো না, আগে মাথা ছিঁড়ে লইব।
এটার কারণ, এটার কারণ।
জানে তো না তো যদি লাভ মেরা জায়গা।
ওয়াই।